হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই সরকার, নতুন সরকার গিয়েছে, একটা সরকারের পতন হয়েছে, আরেকটা সরকার আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যানবাহনের যে একটা বিষয়, এই যে ভেহিকেলগুলি এখন চোরাই গাড়ি কিন্তু দেশের শিথিল অবস্থার কারণে ট্রাফিক বিভাগ পুলিশের চোরাই গাড়িগুলো মানে অহরহ চলাফেরা করতেছে তাদের স্বাধীন মতে। তো তাছাড়াও সিএনজি আছে, আরও বিভিন্ন ভেহিকেল আছে যেগুলি ধরপাকড়াও থেকে তারা মুক্ত, যার প্রেক্ষিতে তারা স্বাধীনভাবে চলাফেরা করতেছে। তবে এটা কিন্তু ঠিক না। এক একটা সিএনজি আসলে নাম্বার নেই তার, সে সিএনজি বিক্রি করতেছে, সিএনজি বিক্রি করতেছে ভালো কথা, কিন্তু এই সিএনজিগুলো কোন পথে চলবে? নাম্বারও দিচ্ছে না গভর্নমেন্ট, মাঝখান দিয়ে কষ্ট করতেছে হচ্ছে জনগণ। তো আমরা মনে করি যে সিএনজিটা চলবে রাস্তায় সেই কয়টা সিএনজির জন্য আনা হয় এবং কোন রোডের জন্য কয়টা সিএনজি থাকে সে বিষয়ে হিসাবটা একটু রাখা উচিত। আর তাছাড়া সিএনজিওয়ালারা কী করে, দেখা যায় একটা 60 কিলোমিটার বা 70 কিলোমিটার এরিয়া যদি থাকে একটা থানার, বা 60 কিলোমিটার এরিয়া থাকে, দেখা যায় পূর্ব দিকে বা দূরে দেখা যায় একটা সিএনজি চলছে একটা নাম্বারে, হ্যাঁ, আরেকটা সিএনজি আবার পশ্চিম দিকে তার শেষ সীমানায় চলতেছে এই একই নাম্বারে। তো এটার একটা কারণ হচ্ছে দুই দিকে একই নাম্বারে দুইটা সিএনজি চলতেছে। এটার কারণ হচ্ছে তারা জানে যে ওই এলাকার মানুষ এসে এই এলাকায় ধরবে না, আর দুইটা সিএনজি কিন্তু একই সাথে দেখা যাবে না। এই কারণে কিন্তু তারা কি করতেছে, এই সাহসটা পাচ্ছে আর কি। যখন এটা ডিজিটালাইজড হয়ে যাবে, নাম্বারগুলি চেকিং করা হবে, ডিজিটাল নাম্বারগুলোকে চেক করা হবে এবং দেখা যাবে যে কোন সিএনজি নাম্বারটা ওকে আছে আর কোন সিএনজি নাম্বারটা ওকে নাই, তখন কিন্তু এমনিতেই ধরা খাবে। তো আমরা আসলে এইভাবেই তাদেরকে পাকড়াও করতে পারি, একটা সুযোগ আছে পাকড়াও করার। তো আমাদের সচেতন হওয়া উচিত এবং যে কার্যক্রম বা যে উদ্দেশ্যে আমাদের এই ডিজিটাল নাম্বার প্লেটগুলি দেওয়া হয়েছে সেই উদ্দেশ্যটাও সাধন হওয়া খুবই জরুরি। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের food ব্যবস্থাপনা, যে খাবারের যে ব্যবস্থাপনা, আমাদের যে খাবারগুলি আমরা খাচ্ছি, খাবারগুলি বা যে পণ্যগুলি বিক্রি হচ্ছে, সে ফুডগুলি বিক্রি হচ্ছে, এই ফুডগুলি কিন্তু যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে এটা সঠিক কিনা এবং এটার খাবারের গুণগত মান কতটা নিরাপদ এবং অনিরাপদ, অস্বাস্থ্যকর, স্বাস্থ্যকর এই বিষয়গুলি কিন্তু যাচাই করার জন্য যে food ডিপার্টমেন্ট রয়েছে আমাদের, এই food ডিপার্টমেন্ট কিন্তু যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করছে না। যত্রতত্র কিন্তু যা ইচ্ছা তা বানিয়ে ফ্যাক্টরি বানিয়ে বিক্রি করা হচ্ছে। এগুলোর উপরে জোর নজরদারি গ্রহণ করা আমাদের খুবই জরুরি। এই সময়ের মধ্যে যদি এখন তত্ত্বাবধায়ক থাকলে এইগুলোর উপরে আসলে নজরদারি করা যায় গভীরভাবে। যদি একটা সরকার তখন থাকে তখন কিন্তু এই নজরদারিগুলি হয় না বা করা যায় না, কেননা বিভিন্ন সুপারিশ বা বিভিন্ন লোকের ফোনের কারণে দেখা যায় বা চাপ সৃষ্টি করে, যার প্রেক্ষিতে অ্যাকশন নেওয়া কঠিন হয়ে যায়। তো জরুরি ভিত্তিতে আমাদের এই food ডিপার্টমেন্টগুলি এবং যে খামারিগুলি, যে দুগ্ধজাত খামারিগুলি রয়েছে, এগুলোর ভিতরেও যথাযথ ব্যবস্থা গ্রহণ করা আমাদের মনে হয় জরুরি। তো এই বিষয়গুলি মাথায় রেখে আমাদেরকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যেটার কারণে ভবিষ্যতে বহু মানুষ আসলে বিভিন্ন রোগে আক্রান্ত হবে এবং বর্তমানে হচ্ছে এই বিষয়, এই food ডিপার্টমেন্টের কারণে। যে সকল বিষয়ে বিবেচনার সাপেক্ষে আমাদেরকে সতর্ক হওয়া উচিত, আরও জোরদার ব্যবস্থা গ্রহণ করা উচিত। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।